প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে মাধ্যমিক 2025 ভূগোলে ABTA section B এর পেজ নাম্বার 731 অর্থাৎ সেট 4 নিয়ে আলোচনা করব। চলো দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন, যে প্রক্রিয়ায় ক্ষয়জাত পদার্থ ভূপৃষ্ঠের নিচু অংশে সঞ্চিত হয় তা হলো, সঠিক উত্তরটি হবে আরোহণ। যদি বলতো যে প্রক্রিয়ায় উচ্চতা ক্রমশ হ্রাস পেয়ে ভূভাগ নিচু হতে থাকে তাকে কি বলে, তখন উত্তরটি হতো অবরোহণ। এগুলো তোমরা ভালো করে পড়বে, অবরোহণ আরোহণ থেকে প্রত্যেক বছর একটা না একটা কোশ্চেন থেকেই থাকে। পরের প্রশ্ন, পলল ব্যজনী গড়ে ওঠে, সঠিক উত্তরটি হবে পর্বত পাদদেশে। পরের প্রশ্ন, বায়ুমণ্ডলে যে স্তরে ভূপৃষ্ঠের বেতার তরঙ্গ প্রতিহত হয় সেটি হলো, সঠিক উত্তরটি হবে আয়নোস্ফিয়ার। মনে রাখবে স্ট্র্যাটোস্ফিয়ারে বায়ুমণ্ডলের ওজোন স্তর লক্ষ্য করা যায়। পরের প্রশ্ন, ITCZ সৃষ্টি হয়েছে, সঠিক উত্তরটি হবে নিরক্ষীয় নিম্নচাপ বলয়ে। পরের প্রশ্ন, মহাসমুদ্রের কোন স্থানটি মৎস্য আহরণের জন্য অতি বিখ্যাত? সঠিক উত্তরটি হবে মগ্নচড়া অঞ্চল। পরের প্রশ্ন, চাঁদ, পৃথিবী, সূর্য যখন একই সরলরেখার ওপর অবস্থান করে তখন তাকে বলে, সঠিক উত্তরটি হবে সিজিগি। মনে রাখবে এই অবস্থানটাকে বলা হয় প্রতিযোগ অবস্থান। পরের প্রশ্ন, খবরের কাগজ এক প্রকার, সঠিক উত্তর হবে জৈব ভঙ্গুর বর্জ্য। পরের প্রশ্ন, উচ্চগঙ্গা সমভূমির নবীন পলিমাটি গঠিত অঞ্চলকে বলে, সঠিক উত্তরটি হবে খাদার। যদি প্রাচীন থাকতো তখন হতো ভাঙার। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম উপহ্রদ হলো, সঠিক উত্তরটি হবে চিল্কা। মনে রাখবে ভারতের বৃহত্তম কয়াল বললে তখন উত্তর হতো কিন্তু ভেম্বানাদ। পরের প্রশ্ন, সামাজিক বনসৃজনে যে উদ্ভিদের চাষ করা হয় তাকে বলা হয় ইউক্যালিপটাস। পরের প্রশ্ন, কোনটি মিলেট জাতীয় শস্য? সঠিক উত্তরটি হবে জোয়ার। পরের প্রশ্ন, কোন শিল্পকে উদীয়মান শিল্প বলা হয়? সঠিক উত্তর হবে পেট্রোরসায়ন। যদি বলতো সকল শিল্পের মূল কাকে বলা হয় তখন হতো লৌহ ইস্পাত। পরের প্রশ্ন, ভারতের একটি শুল্কমুক্ত বন্দর হলো, সঠিক উত্তরটি হবে কান্ডালা বন্দর। মনে রাখবে ভারতের গভীরতম বন্দরকে বলা হয় পারাদ্বীপ বন্দর। পরের প্রশ্ন, উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম অংশকে কি বলে? সঠিক উত্তরটি হয়ে যাবে পিক্সেল। শুদ্ধ অশুদ্ধগুলি দেখে নাও। প্রথম প্রশ্ন, নিম্নগতিতে নদী উপত্যকা অত্যন্ত সংকীর্ণ হয়, এটি হচ্ছে অশুদ্ধ। পরের প্রশ্ন, বায়ুর গতির সাথে সমান্তরালে গড়ে ওঠে বারখান বালিয়াড়ি, এটি হবে অশুদ্ধ, কারণ আমরা সকলেই জানি বায়ুর গতির সমান্তরালে গড়ে ওঠে শিব বালিয়াড়ি। পরের প্রশ্ন, নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতে বিধ্বংসী ঝড় সৃষ্টি হয়, এটি হবে অশুদ্ধ, কারণ ক্রান্তীয় ঘূর্ণবাতে বিধ্বংসী ঝড় সৃষ্টি হয়। পরের প্রশ্ন, দক্ষিণ ভারতের নদীগুলি নৌ পরিবহনে অনুপযুক্ত, এটি হবে শুদ্ধ। আমরা জানি দক্ষিণ ভারতের নদীগুলি হলো অনিত্যবহ প্রকৃতির। পরের প্রশ্ন, ভারতকে মৌসুমি বায়ুর বিচরণ ক্ষেত্র বলা হয়, সঠিক উত্তরটি হবে শুদ্ধ। পরের প্রশ্ন, বর্জ্য পরিবেশের ওপর ক্ষতিকারক প্রভাব সৃষ্টি করে, সঠিক উত্তরটি হবে শুদ্ধ। পরের প্রশ্ন, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রগুলি সম্পূর্ণভাবে সমসাময়িক, সঠিক উত্তরটি হবে অশুদ্ধ।
চলো শূন্যস্থানগুলো দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন, নদীতে জলস্রোত মাপার একক হলো? সঠিক উত্তর হবে কিউসেক ও কিউমেক। পরের প্রশ্ন, আয়ন বায়ুর অপর নাম হলো? সঠিক উত্তরটি হবে বাণিজ্যিক বায়ু। মনে রাখবে, প্রাচীনকালে এই আয়ন বায়ুকে কাজে লাগিয়ে পালতোলা নৌকায় বাণিজ্য হতো, তাই এর নাম বাণিজ্যিক বায়ু। যদি বলে পূবালী বায়ু কাকে বলে, তখনও হতো আয়ন বায়ু, কারণ পূর্ব দিক থেকেই আয়ন বায়ু প্রবাহিত হয়ে আসে বলে তাই একে বলা হয় পূবালী বায়ু। পরের প্রশ্ন, যে উষ্ণতায় বায়ু সম্পৃক্ত অবস্থায় পৌঁছায় তাকে ড্যাশ বলে। সঠিক উত্তর হবে শিশিরাঙ্ক। পরের প্রশ্ন, আগুলহার স্রোত হলো ড্যাশ মহাসাগরের একটি উষ্ণ স্রোত। সঠিক উত্তর হবে ভারত মহাসাগরের। মাদাগাস্কার ও মোজাম্বিক স্রোতের মিলনের ফলে সৃষ্টি হয়েছে আগুলহার স্রোত। পরের প্রশ্ন, স্ক্রাবার হলো একটি বিশেষ পদ্ধতি যা ড্যাশ দূষণ নিয়ন্ত্রণে ব্যবহৃত হয়। সঠিক উত্তর হবে বায়ু। পরের প্রশ্ন, ভারতের বাণিজ্যিক শহর বলা হয়? সঠিক উত্তরটি হবে মুম্বাই শহরকে। এই শহর সম্পর্কিত অনেক গুরুত্বপূর্ণ তথ্য আমাদের আগের ভিডিওগুলোতে দেওয়া আছে, তোমরা যারা দেখোনি আগের ভিডিওগুলোতে গিয়ে একবার দেখে নেবে। পরের প্রশ্ন, আন্তর্জাতিক স্তরে যোগাযোগের মাধ্যম হিসাবে ড্যাশের ভূমিকা গুরুত্বপূর্ণ। সঠিক উত্তর হবে ইন্টারনেট। পরের প্রশ্ন, মরু অঞ্চলের শুষ্ক নদীখাতকে কি বলে? সঠিক উত্তর হবে ওয়াদি। মনে রাখবে, মরু অঞ্চলের লবণাক্ত জলের হ্রদগুলিকে ভারতের রাজস্থানে বলা হয় ধান্দ। উত্তর ভারতে উষ্ণ গরম বাতাস কী নামে পরিচিত? সঠিক উত্তর হবে লু। মনে রাখবে, উত্তর পশ্চিম ভারতে যে ধূলিঝড় দেখা যায় অর্থাৎ রাজস্থানে, একে বলা হয় আঁধি। পরের প্রশ্ন, হিমপ্রাচীর কোন মহাসাগরে দেখা যায়? সঠিক উত্তর হবে আটলান্টিক। পরের প্রশ্ন, দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? মনে রাখবে, আনাইমালাই পর্বতের আনাইমুদি হল দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ। পরের প্রশ্ন, কাবেরী নদীর একটি জলপ্রপাতের নাম লেখো। সঠিক উত্তরটি হবে শিবসমুদ্রম। মনে রাখবে, ভারতের নায়াগ্রা বলা হয় চিত্রকূট জলপ্রপাতকে। পরের প্রশ্ন, কোন মৃত্তিকা ক্ষয়প্রাপ্ত হয়ে ক্ষয় ভূমিরূপের সৃষ্টি হয়েছে? সঠিক উত্তরটি হবে ল্যাটেরাইট। পরের প্রশ্ন, সোনালী তন্তু কাকে বলা হয়? সঠিক উত্তর হবে পাটকে। মনে রাখবে, তৃষ্ণার্ত ফসল বলা হয় ধানকে। পরের প্রশ্ন, ভারতের মহাকাশ গবেষণা সংস্থার নাম কি? সঠিক উত্তরটি হয়ে যাবে ইসরো। মনে রাখবে, ইসরোর পুরো নাম হলো ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন, যার সদর দপ্তর রয়েছে বেঙ্গালুরুতে। বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। প্রথম প্রশ্ন, ডেকান ট্র্যাপ। আমরা জানি ডেকান ট্র্যাপ গঠিত হয়েছে লাভা দ্বারা, তাই ডেকান ট্র্যাপ হয়ে যাবে লাভা মালভূমি। পরের প্রশ্ন, মহানদী। মহানদীর ওপর রয়েছে হীরাকুদ বাঁধ, তাই মহানদীর সঙ্গে হবে হীরাকুদ। পরের প্রশ্ন, আমেদাবাদ। আমেদাবাদকে বলা হয় ভারতের ম্যানচেস্টার, তাই আমেদাবাদের সঙ্গে হবে ভারতের ম্যানচেস্টার। আর পাঞ্জাব, পাঞ্জাবের সঙ্গে হয়ে যাবে সবুজ বিপ্লব।
এখানে 10টি ম্যাপ পয়েন্টিং করে দেওয়া আছে, তোমরা এগুলো দেখে দেখে করে নেবে। যারা করতে পারবে না তারা কমেন্ট বক্সে কমেন্ট করো। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর যদি ফ্রি পিডিএফ পেতে চাও তাহলে নিচে দেওয়া কিউআর কোড স্ক্যান করে আমাদের GeoNest চ্যানেলে যুক্ত হতে পারো। যারা যুক্ত হতে পারবে না তারা নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS করো, তোমাদেরকে যুক্ত করে নেওয়া হবে।